হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের দেখাবো সজনে ফুলের বড়ার রেসিপি। তো আর দেখো, বাজার থেকে সজনে ফুল কিনে এনেছি, সেগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি জল দিয়ে। আর এবার দেখো, জলটা ঝরানোর জন্য আমি প্লেটের ওপর এভাবে সাজিয়ে রেখেছি। এই সজনে ফুল দিয়ে আমি এখন বড়া বানাবো। সজনে ফুলের বড়া কিন্তু বন্ধুরা খুব সুন্দর খেতে লাগে এবং দারুণ মচমচে হয়। তো চলো বানিয়ে ফেলি। তো প্রথমে আমি এখানে নিয়েছি একশো গ্রাম পরিমাণ বেসন। তো বেসনটা আমি আমার পরিমাণ মতো আমি ঢেলে নিলাম। আর তার সঙ্গে একটু নেব সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার। তো আমি এখানে অল্প পরিমাণে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম বেসনের সাথে। আর নিয়ে নেব অল্প পরিমাণে কালো জিরে, তারপর পরিমাণ মতো লবণ, আর নেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো সব কিছু আমি নিয়ে নিলাম পরিমাণ অনুসারে। আর নেব অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। তোমরা যেরকম ঝাল খেতে চাও সেই রকম সেই পরিমাণ অনুসারে কাঁচা লঙ্কাটা নেবে। এবার আমি ধুয়ে রাখা ফুলগুলো এর মধ্যে নিয়ে নিলাম। ফুলগুলো যেহেতু আমি জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো ফুলের গায়ে অনেকটাই জল লেগে আছে। তো আমি প্রথমে জলটা ব্যবহার করছি না, জল ছাড়াই আমি এখানে একটু মেখে নেব। যদি জলের প্রয়োজন হয় সামান্য একটু পরিমাণে নিতে পারো বন্ধুরা, কারণ ফুলটা যদি জলে ধুয়ে নেওয়া হয় অনেক মাখার পর আস্তে আস্তে জলটা ছাড়বে। সেই কারণে আমি প্রথমে জল ব্যবহার করিনি, লাস্টের দিকে আমি সামান্য পরিমাণে একটু জল নিয়েছিলাম। তো দেখো, এভাবে ফুলগুলো বেসনের সাথে সব কিছুর সাথে মাখার পর মাখাটা আমার হয়ে গেছে এবং অনেকটাই দেখতে পাচ্ছ জল ছাড়া মেখেও মনে হচ্ছে যেন জল দিয়েছি, যেহেতু ফুলের গায়ে অনেকটা জল জল ভাব ছিল সেই জন্য জলটা পরে ছেড়েছে। এইভাবে মেখে নেওয়ার পর আমি এটাকে পাঁচ দশ মিনিট রেখে দিলাম। তো পাঁচ দশ মিনিট রেখে দেওয়ার পর আমি এবার দেখো অনেকটাই জল জলে ভাব হয়েছে। তো আমি সামান্য একটু জল দিয়েছিলাম, জল আর লাগিয়ে এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে নিলাম। তো তেলটা আমি খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে সজনে ফুলের বড়াগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর বন্ধুরা, কেউ দয়া করে ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও রেসিপিটি কেমন লাগলো, আর রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো দেখতে থাকো বন্ধুরা, আমি এক এক করে সজনে ফুলের বড়াগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। ছোট ছোট করেই দিলাম, খুব বেশি বড় করে দিচ্ছি না। এবার এগুলোকে দিয়ে দেওয়ার পর আমি এক পাশটা যেহেতু হয়ে যাবে ভাজা, আর এক পাশটাও আমি উল্টে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে সজনে ফুলের বড়াকে বড়াগুলোকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো আমি এক পাশটা এবার উল্টে নেব। এক পাশটা লাল লাল ভাব হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো যদিও বড়াগুলো একটু টাইম লাগে, আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসটাকে ভেজে মানে গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই ভেজেছি বড়াগুলো। বেশি হাই ফ্লেমে রাখার প্রয়োজন নেই, নাহলে ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। প্রথমে লো টু মিডিয়ামে রাখার পর লাস্টের দিকে আমি হাই ফ্লেমে দিয়েছিলাম। তো বন্ধুরা, এই সজনে ফুলের বড়া কিন্তু বেশ মচমচে হয় এবং গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ খেতে ভালোই লাগে। আর অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো সজনে ফুলের বড়া, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার দেখো বড়াগুলো এপিট ওপিট সব লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখো আমি এখানে বড়াগুলো তুলে নিয়েছি। এবার একইভাবে বাকি সজনে ফুলের বড়াগুলোও আমি এক এক করে ভেজে নেব। এবার আমি বড়াগুলো দিয়ে দেওয়ার পর উল্টে না পাল্টে নেব এবং উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব।
তো বড়াগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা, আর অবশ্যই একটা লাইক করো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।